গাজীপুরের শ্রীপুরে আরও তিনটি শহীদ পরিবারকে ছয় লাখ টাকা অর্থ সহায়তা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমগ্র বাংলাদেশের সকল শহীদ পরিবারকে দুই লাখ টাকা করে নগদ অর্থ প্রদান করা হয়েছে। আজ সোমবার বিকেলে শ্রীপুর উপজেলা জামায়াতের অফিসে তিনটি পরিবারকে অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর আগে পঁচিশ আগস্ট বিকেলে আট জনকে মোট ষোলো লাখ টাকা দেওয়া হয়েছিল। অতঃপর সম্প্রতি তিনজনের তালিকা পাওয়ার পর তাদেরকে ছয় লাখ টাকা দেওয়া হয়। এ পর্যন্ত জামায়াতে ইসলামী শুধু শ্রীপুর উপজেলায় শহীদদের পরিবারের মধ্যে বাইশ লাখ টাকা দিয়েছেন। ওইসব পরিবার অর্থ সহায়তা পেয়ে জামায়াতে ইসলামের প্রতি সন্তোষ প্রকাশ করেন। উপজেলা আইন ও বিচার বিভাগীয় সেক্রেটারি অ্যাডভোকেট রাজিবিল্লার সঞ্চালনায় উপজেলা আমির নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও গাজীপুর জেলা আমির ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিশেষ অতিথি জেলা নায়েবে আমির মোহাম্মদ আব্দুল হাকিম, জেলা সেক্রেটারি মোহাম্মদ শফিউদ্দিন উপস্থিত থেকে এই অর্থ প্রদান করেন। প্রধান অতিথির বক্তব্যে জেলা আমির বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ভাইদের রক্তের বিনিময়ে এ জালিম সরকারের প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। ছাত্র ও জনতার ত্যাগের কারণে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছে। এ স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ রাখা যায় সেজন্য সবাইকে সোচ্চার থাকতে হবে। তিনি আরও বলেন, একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের যেভাবে ভাতা দেওয়া হতো, চব্বিশ সালের মুক্তিযোদ্ধাদেরও ভাতা দেওয়ার ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
প্রায় দেড় লক্ষাধিক ভুয়া মুক্তিযোদ্ধার নামে তারা ভাতা নিচ্ছে। এটা অবিলম্বে বন্ধ করে এই দুই হাজার চব্বিশ সালের এই স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছে বীর মুজাহিদদের ভাতার ব্যবস্থা করা হয়, এই দাবি আজকে আমরা এখান থেকে করছি।
এছাড়াও অর্থ সহায়তা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীপুর পৌর আমির মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর কবির, উপজেলা সেক্রেটারি ডাক্তার জসিমউদ্দিন, তেলিহাটি ইউনিয়ন সভাপতি জুবায়ের সরকার ও শ্রীপুর পৌর এক নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ আরও অনেকে। ডেস্ক রিপোর্ট, নিত্যবেলা।